শোনো না, এবারে যদি দুর্গাপুজোয় কলকাতায় আমরা সবাই মিলে যাই, তাহলে খুব আনন্দ হবে।
ঠিকই বলেছো, কিন্তু এখন সমস্যা হচ্ছে বর্ধমানে তো নতুন বাড়ি কিনলাম, এই খালি বাড়ি রেখে কলকাতা যাওয়া তো সমস্যা।
আমিও ভাবছি, আমাদের এত কষ্ট করা নতুন বাড়ি, নিরাপত্তার চিন্তায় মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, সিসিটিভি ক্যামেরা লাগালে কেমন হয়?
একদম ঠিক বলেছো, তাহলে একবার গুগলে সার্চ করে দেখি। Bardhaman number 1 CCTV camera provider Perfect Solution. Perfect সলিউশনে call করে একবার দেখি। Hello, perfect solution? হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা লাগবে। আপনারা লোক পাঠিয়ে দেবেন? না না, আমরা চলে যাচ্ছি। নবহাট তো, আসছি আমরা।
নবহাট বাস স্ট্যান্ডে তো, চলো।
এটা পারফেক্ট সলিউশন তো?
একদম, এটাই পারফেক্ট। আপনি কি একটু আগে ফোন করেছিলেন?
আমি কল করেছিলাম, আমার বাড়ির জন্য একটা সিসিটিভি ক্যামেরা লাগবে।
কি ক্যামেরা লাগবে আপনার বলুন?
ওয়াইফাই ক্যামেরা, যেটা ফোনের মধ্যে দেখতে পাবো।
আচ্ছা, ফোনের মধ্যে তো? এটা হচ্ছে ব্যাটারি ক্যামেরা। যদি কোনো রকম কোনো ইলেকট্রিসিটি ব্যবস্থা না থাকে, কিছু না থাকে, তো এটা 20 ডেজ অব্দি আপনার সাপোর্টেড দেবে। ব্যাটারি ক্যামেরা, এটা পুরোপুরি ব্যাটারি। বাইরে যে কোনো জায়গা থেকে আপনি এটাকে ক্যামেরাটাকে অপারেট করতে পারবেন। এটা হচ্ছে বাল্ব ক্যামেরা। যে কোনো হিডেন পজিশন আপনি ক্যামেরা যদি রাখতে চাইছেন, যে বুঝতে না পারছে আমার কি আপনার বাড়িতে সিসিটিভি আছে, সেই জায়গাতে এই ক্যামেরাটা আপনি ইউজ করতে পারবেন খুব ভালোভাবে। এটা হচ্ছে ডুয়াল লেন্স ওয়ালা ক্যামেরা, যার মধ্যে আছে দুটো ছবি। এখানেও দেখতে পারেন আপনি পাবেন, এখানেও দেখতে। বাড়ির যে কোনো এক প্রান্তে যদি লাগানো থাকে, তো সেখান থেকে আপনি দু জায়গাটাকে এটাকে অপারেট করতে পারবেন। এটা হচ্ছে ডুয়াল লেন্স ক্যামেরা। বাড়ির কি দু প্রান্ত আপনি দেখতে পেয়েছেন বাড়ির যে কোনো বাইরে থেকে? তো এটা হচ্ছে ডুয়াল লেন্স ওয়ালা ক্যামেরা। তো যে কোনো দুদিকটাই আপনি এটাকে ভিউ করতে পারবেন ক্যামেরার মাধ্যমে। এটা হচ্ছে নাইট ভিশনের ব্র্যান্ডেড 4 মেগাপিক্সেলস এর ক্যামেরা। কোনো ইলেকট্রিসিটি কিচ্ছু লাগবে না, সব জায়গাতে এটা পুরোপুরি সোলার বেসড ক্যামেরা। তো যে কোনো জায়গা থেকে এটা আপনি অপারেট করতে পারবেন ক্যামেরাটাকে নিয়ে।
এটা সোলার সিস্টেম?
সোলার সিস্টেম, পুরোপুরি সোলার সিস্টেম এটা ক্যামেরাটা। এটা হচ্ছে দেওয়া ব্র্যান্ডের ক্যামেরা আছে। তো আপনি বাড়ি থেকে যেটা আপনার দরকার, যে আপনি কোনো জায়গায় বাইরে থেকে অপারেট করবেন ক্যামেরাটাকে মোবাইলের মাধ্যমে দেখবেন, তো এটার জন্য হচ্ছে বেস্ট ক্যামেরা। এটাকে আপনি দেখতে পারেন ক্যামেরাটাকে।
এই ক্যামেরাটা আমার পছন্দ হয়েছে, তো এটা আমি নেবো।
হ্যাঁ।
তবে এটা কি আজকে ইনস্টল হয়ে যাবে?
অবশ্যই আজকে ইনস্টল। আজকে আমাদের স্লটও ফাঁকা আছে, আপনি যাওয়ার পরে মোটামুটি 1 ঘন্টার মধ্যে আপনার ক্যামেরা ঠিক ইনস্টল হয়ে যাবে।
তাহলে আমরা আসছি, টেকনিশিয়ান পাঠিয়ে দিন।
ওকে স্যার।
ঠিক আছে।
তুমি খুশি তো? ওরা 1 ঘন্টার মধ্যে টেকনিশিয়ান পাঠিয়ে দেবে, সিসিটিভি ক্যামেরা ইনস্টল হয়ে যাবে, তারপর আমরা নিশ্চিন্তে কলকাতা পৌঁছে যাবো। এখন আর কোনো চিন্তা নেই, আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, মোবাইল স্ক্রিনে চোখ রাখলেই আমরা আমাদের বাড়ি দেখতে পাবো।
বাহ, খুব পরিষ্কার ছবি তো। আমরা নিশ্চিন্তে কলকাতার দুর্গাপুজো মা দুর্গার দর্শন করতে পারবো।
ধন্যবাদ পারফেক্ট সলিউশন আমাদের ঘরকে নিরাপদ করে দেওয়ার জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করাতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করে নিও, অথবা গুগলে সার্চ করে নিও Bardhaman number 1 CCTV camera provider.